খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ডিজিটাল পেমেন্টের বিভিন্ন মাধ্যমের মধ্যে সবথেকে জনপ্রিয় হল ইউপিআই। টাকা পাঠানো, কেনাকাটা করা, ফোনের রিচার্জ কিংবা বিদ্যুতের বিল দেওয়া, সর্বত্রই এখন ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস বা ইউপিআই এর মাধ্যমে লেনদেন বাড়ছে। নিজের ফোন থেকে গ্রাহকের ফোনের ইউপিআই কোড স্ক্যান করে টাকা পাঠানোর প্রক্রিয়া তুলনায় সহজ। আবার এই কারণেই এক্ষেত্রে প্রতারণার সম্ভাবনাও বেশি। নিরাপত্তা বাড়িয়ে তুলতে ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। 2024 সালের 1 জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হবে বলে জানা গিয়েছে। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে, এক বছর বা তার বেশি সময় নিষ্ক্রিয় থাকা ইউপিআই আইডিগুলিকে ব্লক করে দেওয়া হবে। অর্থাৎ 1 জানুয়ারি 2023 থেকে গোটা বছর ধরে যারা গুগল পে, ফোন পে এবং পেটিএম এর মতো ইউপিআই পেমেন্ট ব্যবহার করেননি, তারা ওই পুরনো আইডি দিয়ে নতুন বছরে আর কোনো লেনদেন করতে পারবেন না। ইউপিআই এর মাধ্যমে টাকা লেনদেনের ঊর্ধ্বসীমা বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হয়েছে। যদিও গত ডিসেম্বর মাসেই ভারতীয় রিজার্ভ ব্যাংক স্বাস্থ্য এবং পড়াশোনা খাতে ইউপিআই ব্যবহার করার জন্য টাকা লেনদেনের ঊর্ধ্বসীমা 1 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ করেছে। 2000 বা তার অধিক অঙ্ক লেনদেনের ক্ষেত্রে 1.% কর ধার্য করার কথা আগেই জানানো হয়েছিল। প্রিপেড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট বা অনলাইন ওয়ালেটে টাকা লেনদেনের এই ফি চালু হবে নতুন বছরেই। খুব শীঘ্রই ভারতীয় রিজার্ভ ব্যাংক দেশ জুড়ে ইউপিআই এটিএম খোলার সিদ্ধান্ত নিয়েছে। ওই বিশেষ এটিএম থেকে টাকা তুলতে গেলে ক্রেডিট কিংবা ডেবিট কার্ড লাগবে না। ফোনের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে।